আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আশা করি আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেই বিষয়টা হলো নির্বাচন এবং ভোট। আমাদের বর্তমান সমাজের, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মুফতি আল্লামা তাকি উসমানী শাহ হুজুর দামাত বারাকাতুহুম একটা কিতাব লেখেন, নির্বাচনের পদ্ধতি। সেই কিতাবের ভিতরে, সেই বইটার ভিতরে লেখা আছে এবং বড় বড় হক্কানি ওলামায়ে কেরাম তাদের যেই মত, আল্লাহ পাক রব্বুল আলামিন ও কোরআন কারীমের ভিতরে এসব বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, তোমরা এমন নেতাকে নেতা মানো যেই নেতা ইসলাম মাফিক দুনিয়া চালাতে পারবে, ইসলাম মাফিক দেশ চালাতে পারবে। এই জন্য আমার বাংলাদেশে আমার মুসলমান ভাইদেরকে আমি একটু লক্ষ্য করে বলি, তোমরা একটু ভালো করে শোনো। তোমরা নির্বাচন পদ্ধতির সময়, নির্বাচনের সময় এমন নেতাকে বেছে নিবা, এমন নেতাকে ভোট দিবা যেই নেতা নির্বাচনে জয়ী হওয়ার পরে কোনো দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না। তুমি একটু খেয়াল করবা, যদি তারা ক্ষমতায় যাওয়ার পরে তুমি যাকে ভোট দিছো, ক্ষমতায় যাওয়ার পরে যদি কোনো দুর্নীতি করে, যদি কোনো চাঁদাবাজি করে, তার একটা গুনার ভাগীদার তোমার মাথায় আসবে। আজীবন তুমি গুনার ভাগীদার হইতে থাকবা, যতই আল্লাহ সুফি হও না কেন। এই জন্য আমি একটু ভালো করে বলি, তোমরা বর্তমান প্রেক্ষাপটে যেরকমভাবে বিভিন্ন দলমত, বিভিন্ন চাঁদাবাজি শুরু করছে, সন্ত্রাসী করে, খুন খারাপি করে, মানুষের অধিকারকে নষ্ট করে, মানুষের অধিকার দেয় না, গরিবের অধিকার দেয় না, রিক্সাওয়ালাদের অধিকার দেয় না, তোমরা মাথা খাটিয়ে, জ্ঞান খাটিয়ে তাদের সাপোর্ট করবে না। আমার মত হলো, আমি চরমোনাইওয়ালাদের কোনো মুরিদ নয়, তাদের কোনো কিচ্ছু নয় আমি। কিন্তু বর্তমান জমানার যতগুলো পীর আছে তাদের ভিতরে আমি যারা একমাত্র মনে করি, একমাত্র সঠিক পীর হিসাবে মনে করি, ওই চরমোনাই যে ফয়জুল করিম আছে সে।
বুঝছেন? এই জন্য আপনাদেরকে বলি, আমি তার কোনো মুরিদ নই, আমি তার পক্ষে যেন কথা বলি, এটা আমি তার মুরিদ নয় কোনো। আমি বলতেছি এই জন্য, তার বর্তমান যে সংগ্রাম, বর্তমান যে আন্দোলন, বর্তমান যে চলমান পদ্ধতি তার, এরকমভাবে যদি তিনি রাষ্ট্র ক্ষমতায় যান, তাহলে আমার দৃঢ় বিশ্বাস পুরো বাংলাদেশটা ইসলামী বিশ্ব হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলি, আপনারা আগামীতে ইসলামের পক্ষে আপনাদের ভোটটা দিবেন, ইসলামের পক্ষে দিবেন, ইসলামের পক্ষে দিবেন, ইসলামের পক্ষে দিবেন। আসসালামু আলাইকুম।